নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বিয়ের পর্ব মিটেছে, আজ আদৃত কৌশাম্বীর বৌভাত। রাতে রিসেপশন পর্ব শুরুর আগে দুপুরে ঘরোয়া আইবুড়ো ভাতের আয়োজন, যার অনুষ্ঠান বসেছিল দক্ষিণ কলকাতার এক ক্লাবে। বাঙালি বিয়ে মানেই একগুচ্ছ রীতি, আর সব রীতিনীতি মেনেই বিয়েটা সেরেছেন দুজনে। বিয়ে পরবর্তী আচার অনুষ্ঠানেও কোনো ফাঁক রাখছেন না আদৃত কৌশাম্বী। ভাত কাপড়ের অনুষ্ঠান মেয়েদের জন্য খুব স্পেশাল। এই দিন শ্বশুরবাড়িতে নিজের হাতে ভাত বেড়ে খাওয়ায় ঘরের লক্ষ্মী, অর্থাৎ নতুন বৌমা। বিয়ের প্রতিটা অনুষ্ঠানে এক এক রকম সাজ থাকে, পিছিয়ে থাকলেন না কৌশাম্বীও। এদিন ফিরোজা নীলরঙা সিল্কের শাড়িতে সাজলেন ফুলকির পারমিতা। গলায় রানী হার, সঙ্গে চোকার, চুল খোপা করে বাঁধা, চওড়া সিঁদুরে উজ্জ্বল সিঁথি, কপালে সিঁদুরের টিপ, মেকআপ মানানসই, খুব জমকালো নয়। অন্যদিকে সুতোর কাজ করা ক্রিম রঙা পাঞ্জাবি আর চোস্তায় ঝলমল করছেন বরমশাই। মুখের হাসি অটল দুজনের। কৌশাম্বীর পাশে দাঁড়িয়ে পোজ দেওয়ার সময় বউয়ের হাতটা আলতো ছুঁয়ে রয়েছেন আদৃত, যেন কিছুতেই এই হাত ছাড়া যাবে না। এই ছবি দেখে ফ্যানেরা বলছে, উচ্ছেবাবু রিয়েল লাইফে এত রোম্যান্টিক জানা ছিল না। বিয়ের আগে পর্যন্ত নিজেদের সম্পর্ক নিয়ে টু শব্দটি খরচ করেননি দুজনে। বলেছেন সময় সবটা বলবে, কিন্তু বিয়ের পর আর কোনো বাধা নেই। খুল্লাম খুল্লা রোম্যান্সে ছাড় রয়েছে দুজনের। বিয়ের পর ছবি, ভিডিও সামাজিক মাধ্যমে শেয়ার করে নিয়েছেন দুজনেই। বিয়েতে কৌশাম্বীকে দেখা গিয়েছিল লাল রঙের বেনারসিতে, সঙ্গে শোলার মুকুট, কপালে কলকে কাটেননি, শুধু একটা ছোট্ট লাল টিপ। গা ভরা সোনার গয়নার মধ্যে রয়েছে 5-7টি নেকলেস, চুড়ি, বালা, রতনচূড়, আংটি, টিকলি। হলুদ পাঞ্জাবি পরে বিয়ে করতে এসেছিলেন আদৃত, সঙ্গে ধুতি। পরে রীতি মেনে জোর পরে বিয়ে করেন। কৌশাম্বীকে সিঁদুর পরিয়েই চ্যাংদোলা করে কোলে তুলে নিলেন আদৃত, যা দেখে ফ্যান থেকে মিঠাইয়ের রাজীব সবাই বলছেন দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে। মাত্র 2 ঘন্টাতেই 2 লক্ষাধিক মানুষ দেখে ফেলেছেন এই রিল ভিডিও। এই পোস্টের জন্য একটা শব্দও খরচ করেননি কৌশাম্বী। ক্যাপশনে শুধু জুড়েছেন লাল হৃদয়ের ইমোজি। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।